কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার ফোনে যদি স্লো চার্জ হয় বা চার্জ হতে দেরি হয়, অনেক পুরাতন Mobile আছে কিন্তু অনেক দেরি হয় ফুল চার্জ হতে, এইসব ধরনের মোবাইলে আপনি কিভাবে দ্রুত চার্জ করবেন আজকে দেখাবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর আপনি নিচের দিকে আসবেন, এখানে ব্যাটারি অপশানটা আপনি খুঁজে বের করবেন, তারপর এখানে আপনি ব্যাটারিতে ক্লিক করবেন। ফার্স্ট এইখানে আপনি যে মেমোরি অপশানে ক্লিক করবেন, এখানে আপনি স্ক্যানটা করে নেবেন। 100% হলে এটা কমপ্লিট হবে। এখন ব্যাগে আসি, তারপর এখানে যে ডিভাইস প্রোটেকশান, এখানে ক্লিক করে আপনি এটা স্ক্যান করবেন। 100% হলে এটা কমপ্লিট হবে, আপনি ব্যাগে আসবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে অটো অপটিমাইজেশানে ক্লিক করবেন। এখানে কিন্তু অটো রেজিস্টার্ড হবে, এটা আপনি অন করে রাখ, চাইলেও আপনি অফও করে রাখতে পারেন। তারপরে কর্নার চেপে ব্যাগে আসবেন, তারপর আপনি এইখান থেকে ডিসপ্লে অপশানটা খুঁজে বের করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে যে অটো ব্রাইটনেস নামের অপশানটা দেখতে পাচ্ছেন, এটা আপনি অন করে রাখবেন। অন করে রাখলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনে দ্রুত চার্জ হচ্ছে কিনা, আপনি একটু ট্রাই করে দেখবেন। আপনি হয়তো বলতে পারেন এখানে এটা অন করে রাখলে চার্জ কেন দ্রুত হবে, কিন্তু আপনি এটা অন করে রাখবেন, তারপর বুঝতে পারবেন যে আপনার ফোনে চার্জ দ্রুত হচ্ছে কি না। এরপর আসি এখানে স্ট্যান্ডার্ডে ক্লিক করবেন। স্ট্যান্ডার্ডে ক্লিক করে এখানে কিন্তু আপনার ফোনে হাই লেখা থাকতে পারে বা মিডিয়াম লেখা থাকতে পারে বা স্ট্যান্ডার্ডও লেখা থাকতে পারে। আপনি সবসময় কি করবেন, এখানে স্ট্যান্ডার্ডটাই সিলেক্ট করে রাখবেন। স্ট্যান্ডার্ডটা সিলেক্ট করলে কি হবে, আপনার ফোনের অ্যানিমেশন অনেক ফাস্ট কাজ করবে এবং আপনার চার্জটা অনেক দ্রুত হবে। এই কারণে আপনি সবসময় স্ট্যান্ডার্ডটাই সিলেক্ট করে রাখবেন। এখন ব্যাগে আসি। এরপর আপনি কি করবেন, আপনার ফোনের অ্যাপস অপশানটা আপনি খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে এখান থেকে সব অ্যাপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি ব্যাটারি অপশানটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে সব অ্যাপে আপনি অপটিমাইজেশনটা আপনি সিলেক্ট করে রাখবেন। যে অ্যাপে নাই সবগুলো অ্যাপে আপনি অপটিমাইজেশনটা সিলেক্ট করে রাখবেন। যেমন এখানে আমি ক্যামেরায় ক্লিক করলাম, এখান থেকে ব্যাটারি অপশানে ক্লিক করলাম। সেমভাবে এখানে কিন্তু অপটিমাইজেশন সিলেক্ট করা আছে, আপনি এখানে অপটিমাইজেশন সিলেক্ট করে রাখবেন। এইভাবে সব অ্যাপে আপনি অপটিমাইজেশনটা সিলেক্ট করে রাখবেন। আমি এইখানে এক দুইটা অ্যাপের নামও বলে দিব। প্লে স্টোরে আসলাম, এখানে fast charging প্রো লিখে সার্চ করলাম। এখানে কিন্তু অনেক অ্যাপ আপনি পেয়ে যাবেন, কিন্তু এখান থেকে যে কোনো একটা অ্যাপ আমি এখান থেকে দেখাচ্ছি, MPRE, এই অ্যাপটা আপনি ইনস্টল করবেন। তারপর এখানে আপনি ওপেনে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ওকে অপশান ক্লিক করবেন।
এই অ্যাপসটা ইনস্টল করার পরে আপনার ফোন বা ফোনের ব্যাটারি সম্পর্কে সব কিছু কিন্তু এখানে আপনি লেখাটা দেখতে পাবেন। যেমন এখানে কিন্তু ভোল্টেজ 4000 লেখাটা দেখাতে পাচ্ছেন, যেমন এখানে ব্যাটারির ভোল্টেজটা 4000 আপনি দেখতে পাচ্ছেন, হেলথ গুড লেভেল 100% সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। এই অ্যাপসটা সেট আপ করার পরে আপনি এইখানে যখন ফোন চার্জে দেবেন তখন কিন্তু এইখানে বলে দিবে যে কত সময় লাগবে বা কত ফাস্ট চার্জ হবে। এখানে আমি চার্জে দিলাম, চার্জ দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু রিফ্রেশিং হচ্ছে। এইভাবে এখানে আপনি চেক করবেন আমার ফোনে ফুল চার্জ বিদায় সব কিছু এখানে দেখাচ্ছে না।